ভিউয়ার্স, এটি একটি ready for sale 2 BHK flat, size 729 square feet. ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাবেন মধ্যমগ্রাম বসুনগরে, খুব প্রাইম লোকেশনে কিন্তু এই ফ্ল্যাটটা পাবেন। যশোর রোডে কানেক্টিভিটি এবং মধ্যমগ্রাম স্টেশন রোডে কানেক্টিভিটি। ফ্ল্যাটে যে দুটো রুম আছে, যে দুটো রুম কিন্তু দু সাইডে আছে, মানে রাইট সাইডে পাচ্ছেন আপনারা একটা বেডরুম আর লেফট সাইডে পাচ্ছেন আর একটা বেডরুম। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এই ফার্স্ট বেডরুমটার সঙ্গে কিন্তু আপনারা ব্যালকনি পাচ্ছেন। আর ফার্স্ট বেডরুমে যে লিভিং কাম ফার্স্ট বেডরুমে এই যে প্যাসেজটা দেখছেন, এটা কিন্তু একটা ওয়ার্ড্রপ করা জায়গা আছে। আর এটা হচ্ছে ফার্স্ট বেডরুমের ব্যালকনি। যে উইন্ডোটা আছে, উইন্ডোটা কিন্তু খুব বড় উইন্ডো পাচ্ছেন। আর উইন্ডোটা কিন্তু, এই বেডরুমটা কিন্তু ওপেন আছে ইস্টের দিকে। এটা হচ্ছে কমন ওয়াশরুম। আর এটা হলো মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সঙ্গে কিন্তু আপনারা একটা ব্যালকনি পাচ্ছেন। আর সঙ্গে অ্যাটাচ টয়লেটটা দেখুন, একটু অ্যাটাচ টয়লেটটা কিন্তু আপনারা একটু স্পেসিয়াস পাবেন। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমের সঙ্গে বা মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট। আর অ্যাটাচ টয়লেটের পাশেই কিন্তু আছে ব্যালকনিটা। এটা হচ্ছে ব্যালকনি। ভিউয়ার্স, এই ফ্ল্যাটে কিন্তু আপনারা দুটো করে ব্যালকনি পাচ্ছেন, দুটো করে একটা টয়লেট এবং একটা ওয়াশরুম পাচ্ছেন, আর দুটো বেডরুম পাচ্ছেন। 3600 টাকা করে প্রাইস রেখেছে, অবশ্যই নেগোসিয়েবল। যদি আপনারা ইন্টারেস্টে থাকেন, স্ক্রিনে আমার নম্বর আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্যদের একটা সুন্দর প্রপার্টি নিয়ে। ভালো থাকবেন।